আসেনি খাইছ? কথা তো মনে কইলে তা রাইতের বাজে বারোটা, কয়টা? আলামিন ভাই কন্যা কয়টা বাজে? কয়টা বাজে? রাইতের বাজে বারোটা। তে মশার বেনবেনিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আছিল, আগে তো লাড়া দিলে উড়া যেত গা, ওখান যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তারে ঘুরে ঘুরে কামড়ায়। সেটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুম হইতো না, তো গাড়াতে একটা একটা নতুন দোহান দিছে, হ্যাঁ তার দোহানও গিয়া সেটা ওঠ, হ্যাঁ ভাল দিয়ে উঠছে। নতুন দোকানদার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে, হগলে তারতে যে খায়ও তাইও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোহানো বেচা অরুরি অরুরি ডাক দিয়া রইছে। কয়দিন পরে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আছে লজেন্ডি। কাস্টমার এখন নতুন দোহান দিছে আর হেতারটা হালাই দিয়ে বাদ যে বাংলাদেশ কত জাতের নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আপনি কি দেখেন না যে আটটা আটটা হ্যান তে হ্যান গেল, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে? আমিন বলো, জোরে বলে। এখন যেই কথাটা কইতাম ইসলাম, এই তে ঘুমের তো উঠে কয়টায় না বারোটার সময় ডাক দিয়ে উঠে, তো হ্যাঁ তো দোহান হয়ে ঘুমায় সুরের ডরে, হ্যাঁ তো দরজা খুলছে, কয় কিতা ভাই? কয়েকটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না। তো কয়েল বার করে দিছে, কয় দাম কত? কয় আড়াই টিহা। সহালে নিস। কবে নিস? আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয়, টেহাটা দিয়া নেন। আপনি কি জানেন ভাই কিস কেন কেমনে তো তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, কালকা সহালে দিয়া লাগবে। আড়াই বছর হইছে। কয়েলের দাম কত? আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে তে না হইলে এক টেহা লাভ করছে। এই আড়াই টেহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? আড়াই বছর পরে তে অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দাররে জানাইছে, ভাই আমি কি দোকানদারি করতাম না? কয় কি হইছে? কয় এবারটার মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে যে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে, হেবাটা কয় তুই আর মাথিচ্ছা, আমি এবারটা জিগা এবারটা জিগেছি কি তারে, তুই হাতে টেহা কয়েলের টেহা দিচ্ছে কেরি? হেতে আইয়া সেইটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, বেটা তুই কয়েলের টেহার লিখে তুই ভাই সাহেব জানাইছ কি তুই তেবিলে খাটাস তে বালা, দোকানদারে খাটাস তুই বালা, আড়াই বছর আড়াই টিহার কয়েল তুই আড়াই বছর ঘুরাইতেছ, তুই আবার কস তুই কথা, হে তো দোকানদারে খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইর খাইয়া আটতে আছে, কইর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাইনা টোহাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই।
খাউন না খাটাস তুই চুইন না বালা, তুই আড়াই টিহার কয়াল আড়াই বছর ঘুরাইতাছ, দোকানদারে খাটাস তুই বালা, তুই তো খাটাস তো পড়ছ তা তুই, ঠিক কিনা কও? তাই কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না, আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাইও, এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে, কিন্তু ওই কয়াললার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? তে সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি সাইডা দিব? কেয়ামতের ময়দান তোমার বুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া এই ভুইয়া সাহেবের সামনে দিয়া কয়াললাই খেয়ে দিলেছে, কেন না? আমি দোকানদারটা না, কয় কিতা? কয় আড়াই টিহা। আল্লাহ হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়াল বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়াল গিয়ে হাত ফাও সরাইয়া খেলইছে, ভাই কই যা? কয় আল্লাহ কইছে জান্নাত যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহার একটা লাইন করে দিয়েছে, যান জান্নাত যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম, কয়েলের টেহার একটা আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে বাইসাবরাও জানাইছিলাম, আপনি আমার ইয়া ফদাই গেছেন কতক্ষণ, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই যে টেহার দল না করলাম ক্ষমতা, তে ডরে তে মারছেন আপনি দল ক্ষমতা আসেনি খাটাস, দলের বেড়াগিরি দেখায়, ভাবির লোকে কাজা লেগেছে দল দেখায়, ভাবি ফোন দিয়া লাগলাম পুলিশ আইয়া পড়বো কুড়কুড়িয়া, ভাবি আর ডরে পাচ্ছে না, বাইসাবের পাওয়ার বেশি। হ্যাঁ বাইসাবের পাওয়ার হইতো নাকি রে, দারোগার নামের মাঝির হালা আইনের লোক।